প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। বন্ধুরা, যুদ্ধক্ষেত্রে যখন সবথেকে শক্তিশালী লুকোনো শিকারীকে হঠাৎ কেউ টার্গেট করে বসে, তখন কেমন হয় ভাবুন তো। ঠিক তাই ঘটেছে ফিনল্যান্ডের আকাশে। ফরাসি ডিসল্ট অ্যাভিয়েশনের তৈরি রাফাল যুদ্ধ বিমান নাকি স্কোর করেছে কিল বিশ্বের সবচেয়ে আলোচিত stealth jet F thirty five fighter এয়ারক্রাফটের বিরুদ্ধে। এই ঘটনা শুধু আকাশযুদ্ধে নয়, বরং ভূরাজনৈতিক দিক থেকে বড় প্রশ্ন তুলে দিচ্ছে। এফ থার্টি ফাইভ কি সত্যিই অজেয়? আর ভারতের দৃষ্টিকোণ এ থেকে এই খবরটা কতটা গুরুত্বপূর্ণ? স্ক্রিনে দেখুন, সংবাদ মাধ্যমে এই বিষয়ে যে খবরটা প্রকাশিত হয়েছে তা আমেরিকার জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ। ফিনল্যান্ডে অনুষ্ঠিত এক্সারসাইজ ট্রিডেন্ট আটলান্টিক দু হাজার পঁচিশের ফরাসি রাফাল অংশ নেয় আমেরিকার এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের সঙ্গে। খবর অনুযায়ী ফরাসি এয়ারফোর্স একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে রাফেল সফলভাবে এফ থার্টি ফাইভ ফাইটার এয়ারক্রাফটে লক করেছে। এর আগে দু হাজার নয় সালে ইউএইতে এফ টোয়েন্টি র্যাপ্টরের বিরুদ্ধেও রাফেল যুদ্ধবিমান কিল স্কোর করেছিল। অর্থাৎ প্রমাণ মেলে যে সঠিক পরিস্থিতিতে রাফালের মতো ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন জেটও স্টেলথ ফাইটার এয়ারক্রাফটের ওপর প্রাধান্য দেখাতে পারে। আকাশযুদ্ধে রাফাল যুদ্ধবিমান এফ থার্টি ফাইভের চাইতে কম নয়। রাফাল হচ্ছে ফ্রান্সের তৈরি ডেসল্ট অ্যাভিয়েশন কোম্পানির four point five generation multirole fighter aircraft. সাধারণ ম্যানুভ্যালিটি, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং বিভিন্ন এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড অস্ত্র বহনে সক্ষম। ভিজুয়াল ডগ ফাইটে অত্যন্ত কার্যকর এই রাফাল যুদ্ধবিমান। আর F thirty five Lightning two হলো লকহিড মার্টিনের তৈরি আমেরিকার পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান। স্টেলথ প্রযুক্তি, network centric warfare, sensor fusion এবং বিভিআর অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষমতার জন্য পরিচিত। তবে কাছাকাছি ডগফাইটে সীমাবদ্ধ রয়েছে, তা না হলে রাফালের কাছে এভাবে পরাস্ত হতো না। মূল কথা হলো, এফ থার্টি ফাইভ আকাশের শিকারী হলেও রাফেলের মতো জেট নির্দিষ্ট পরিস্থিতিতে সেটিকে হার মানাতে পারে, যা ফরাসি দাবিতে আবার প্রমাণিত হলো। এই খবর ভারতের জন্য যথেষ্ট আনন্দের, কারণ ভারতের স্বদেশি এমকা তৈরির জন্য সময় এবং সিদ্ধান্ত দুটোই সহজেই নিতে পারবে। ন্যাটোর বার্তা হলো, এই অনুশীলনে প্রমাণিত হলো যে মার্কিন আধিপত্য একক নয়, ইউরোপীয় দেশগুলোও ক্ষমতা দেখাতে পারছে। এই ঘটনা ঘটার ফলে ফ্রান্সের মর্যাদা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। রাফালের ইতিমধ্যে আন্তর্জাতিক বাজারে জনপ্রিয়তা বাড়ছে। ভারত, গ্রিস, মিশর এই মুহূর্তে ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান ব্যবহার করছে। এই খবর ফ্রান্সের রপ্তানি শক্তি বাড়াতে যথেষ্ট সাহায্য করবে। আমেরিকার ভাবমূর্তি এফ থার্টি ফাইভ ঘিরে বহু সমালোচনা রয়েছে। দামি, রক্ষণাবেক্ষণের ব্যয়বহুল এবং কিছু টেকনিক্যাল সীমাবদ্ধতা। এই খবর সেই বিতর্ককে আরও উস্কে দিল। তাছাড়া এই কয়েক মাসের মধ্যে এফ থার্টি ফাইভ রয়্যাল নেভির ফাইটার এয়ারক্রাফট একবার ভারতে এবং একবার জাপানে টেকনিক্যাল বিভ্রাট যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে আমেরিকাকে। ভারত যে ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান ইতিমধ্যে পেয়েছে এবং এগুলি লাদাখ এবং পাকিস্তান সীমান্তে মোতায়েন করে রেখেছে, এই খবর ভারতের কাছে আত্মবিশ্বাসের বড় উৎস। কারণ এর মানে রাফেল কেবল পাকিস্তানের জে এফ সেভেন্টি বা চীনের জে টোয়েন্টির জন্য হুমকি নয়, বরং মার্কিন এফ থার্টি ফাইভের মতো জেটের সামনেও কার্যকর। ভারত বর্তমানে নিজস্ব এমকা প্রকল্পে কাজ করছে। রাফেল বনাম এফ থার্টি ফাইভ ঘটনা প্রমাণ করছে শুধু স্টেলথ যথেষ্ট নয়, বরং অভিজ্ঞতা, কৌশল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমও সমান গুরুত্বপূর্ণ। ভারতের জন্য এটি এক বড় বার্তা, আত্মনির্ভর জেট উন্নয়নে ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং সেন্সর প্রযুক্তিতে বিনিয়োগ সবচেয়ে জরুরি। রাফেল বনাম এফ থার্টি ফাইভ এই কাহিনী আমাদের শিখিয়ে দিল, যুদ্ধক্ষেত্রে অজেয় বলে কিছু নেই। সঠিক কৌশল, সঠিক প্রযুক্তি এবং পাইলটের দক্ষতা, এই তিন মিলেই গড়ে ওঠে আধিপত্য। ভারতের জন্য এর শিক্ষা হলো, ভবিষ্যতে লড়াই শুধু স্টেলথ নয়, বরং প্রযুক্তিগত সমন্বয়ের ওপর নির্ভর করবে। তাই ভারত যদি রাফেল থেকে শিক্ষা নিয়ে নিজের এমকা ড্রোন প্রোগ্রামে জোর দেয়, তবে আগামী দশকে দক্ষিণ এশিয়া আকাশ যুদ্ধের চিত্র আমূল বদলে যাবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।